জীবনে খারাপ সময় আসবে, মানুষ ঠকাবে, কাছের মানুষ পরিবর্তন হয়ে যাবে, বন্ধু বান্ধব বেইমানি করবে। হয় এগুলো মেনে নিতে হবে, আর নয়তো মানিয়ে নিতে হবে। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। পাঁচজন মানুষ একসাথে বসে অন্য কারো সমালোচনা করছে, হঠাৎ আপনি সেখান থেকে চলে আসুন, দেখবেন বাকি চারজন নতুন করে আপনার সমালোচনা করা শুরু করে দিয়েছে। যে মানুষটা খেলার সময় বাচ্চা হয়ে যায়, উপদেশ দেওয়ার সময় বন্ধু হয়ে যায়, আর রক্ষা করার সময় বডিগার্ড হয়ে যায়, তিনিই হলেন বাবা। একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে, আরেকজনের মনের কথা বলার ইচ্ছেই জাগে না। এভাবেও কিছু কিছু সম্পর্ক ভেঙে যায়। বলার অধিকার কেড়ে নেওয়া যায়, নীরবতার নয়। প্রকাশ করতে না পারলে কেঁদে মনটা হালকা করুন। আমরা মানুষকে নিজের সুবিধা মতো বদলে যেতে দেখি। সব কিছুর নির্ভর করে পরিস্থিতির ওপর। উদাহরণস্বরূপ, স্কুল শুরুর ঘণ্টাটি আমাদের বিরক্তিকর মনে হলেও ছুটির সময় ঘণ্টার আওয়াজটি মধুর মনে হয়। প্রত্যেকটি দিনকে জীবনের শেষ দিন ভাবুন, এতে পৃথিবীর প্রতি মায়া কমবে আর সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে। এমন কাউকে ধোকা দিও না যে তোমাকে তার জীবনের চেয়েও বেশি বিশ্বাস করে। অ্যালার্ম নয়, দায়িত্ব মানুষকে জাগিয়ে দেয়। স্ত্রীকে বুকে জড়িয়ে ধরে ঘুমানোর ৪টি উপকারিতা। নাম্বার ১, যদি স্বামী তার স্ত্রীকে বুকে জড়িয়ে ধরে ঘুমায় তাহলে তার দাম্পত্য জীবন সুখের হয়। নাম্বার ২, স্বামী স্ত্রী রাতে একে অপরকে জড়িয়ে ঘুমালে ওঠার পর তাদের কখনো ঝগড়া হবে না। নাম্বার ৩, তাদের মধ্যে বদমেজাজি বা খিটখিটে ভাব থাকলে তার সমাধান হয়ে যায়। নাম্বার ৪, স্বামী স্ত্রী জড়িয়ে ঘুমালে সকল ধরনের চিন্তা ও টেনশন থেকে মুক্তি থাকা যায়।
দুনিয়াতে যত সম্পদ করেছেন তার বিন্দু পরিমাণও শেষ বিদায়ে নিয়ে যেতে পারবেন না। অবহেলার রাজপ্রাসাদের চেয়ে ভালোবাসার কুঁড়েঘর অনেক ভালো। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। কি অদ্ভুত, মানুষ যা খুব করে চায় তা পায় না। সবচেয়ে বড় নাটক, হাসতে না ইচ্ছে হলেও হাসি মুখে থাকতে হয়, ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। প্রয়োজনের তুলনায় বেশি কিছু পেয়ে গেলে মানুষ যত্ন করতে ভুলে যায়। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়, তাহলে বুঝে নিতে হবে সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। হারানোর যন্ত্রণাটা কেবল সেই উপলব্ধি করতে পারে যে একসময় তার খুব প্রিয় জিনিসটাকে হারিয়েছে। একা থাকার সবচেয়ে বড় সুবিধা কি জানেন? কাউকে হারানোর ভয় থাকে না। প্রতিটি মানুষ কারো না কারোর কাছে স্মরণীয়, হয়তো ভালোবাসায় আর নয়তো ঘৃণায়। অবহেলার কাছে সব কিছু হেরে যায়, এমনকি সত্যিকারের ভালোবাসাগুলো। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে। দূরত্ব কখনো সম্পর্কটাকে আলাদা করে না, সময় কখনো সম্পর্ক তৈরি করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে, তাহলে সম্পর্কটাও সারা জীবন অটুট থাকে।